আলাইকুম। বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ নান্দাইল উপজেলা কমিটি দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। গত সাতাশ দুই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ সকাল এগারো ঘটিকায় নান্দাইল উপজেলা কৃষি অফিসার হলরুমে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ নান্দাইল উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেসক্লাব প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় সভাপতি সাংবাদিক ফরিদ খান। বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ বিভাগের সাধারণ সম্পাদক ও ময়মনসিংহ জেলার সভাপতি সাংবাদিক মীর মোহাম্মদ খালেদ হাসান এর সভাপতিত্বে অনুষ্ঠানটি দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ বিভাগের সভাপতি সাংবাদিক শামীম তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ জেলার সাধারণ সম্পাদক সজীব রাজবর বিপিন, যুগ্ম সাধারণ সম্পাদক রাজাউল ইসলাম আকাশ, অর্থ বিষয়ক সম্পাদক মিজানুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক বিশু সাহা, প্রচার ও প্রকাশনা সম্পাদক ফারজানা আফরিন নূপুর, দফতর সম্পাদক রাফিউল ইসলাম হায়দার, ময়মনসিংহ মহানগরের সভাপতি আমিনুল ইসলাম, গফরগাঁও উপজেলা শাখার সভাপতি বেলাল আহমেদ সহ বিভিন্ন উপজেলা থেকে আগত বাংলাদেশ প্রেস ক্লাবের সদস্যবৃন্দ। সম্মেলনে সাংবাদিক মোহাম্মদ আব্দুল হান্নান মিয়াকে সভাপতি ও সাংবাদিক মোহাম্মদ খায়রুল ইসলামকে সাধারণ সম্পাদক করে বাংলাদেশ প্রেস ক্লাব নান্দাইল উপজেলা শাখার এগারো সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন নবগঠিত বাংলাদেশ প্রেস ক্লাব নান্দাইল উপজেলা কমিটির সিনিয়র সহসভাপতি এ কে এম রজিমউদ্দিন আহমেদ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ খায়রুল ইসলাম। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বুয়েট বা বিভিন্ন জায়গায় ইউনিভার্সিটি আছে, তারা চান্স পায়। সেই বিদ্যালয়ে আমাদের সাতজন শিক্ষার্থী আছে, ওরা সবাই সায়েন্সের শিক্ষার্থী, মেধাবী সাতজন শিক্ষার্থী আসছে। নেতিবাচক ধারণা থাকে। আমি একজন আমি একজন শিক্ষক, কিন্তু আমি এই পেশায় আসছি হলো নেশায় পড়ে, আমি কিন্তু অন্য কোনো কারণে আমি এখন এখানে আসিনি। সেজন্য আমি মনে করি যে দূর থেকে সাংবাদিক সম্পর্কে আমাদের যে কিছু ভ্রান্ত ধারণা সেগুলো যেন না থাকে, সেজন্য শিক্ষার্থীরা।
আমার বাড়ি ঈশ্বরগঞ্জ থানার তারুন্দিয়া ইউনিয়ন, সাখোয়া কোনা, সাখোয়া দক্ষিণ কোনাপাড়া গ্রাম, কোনাপাড়া বাজারের পশ্চিম যে পশ্চিমের যে বাড়িটি খানবাড়ি, আমি ওখানকার মানুষ। আমি কোনাপাড়া স্কুলে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া, তারপরে পড়াশোনা করতে করতে ময়মনসিংহ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত। এই হলো বিষয়, আর কিছুই না। আমিও চল্লিশ বছর এই সাংবাদিকতার পেশার সাথে জড়িত। আমিও আমার আগে যারা ছিল অত্র এলাকার রাহাত খান, বড় বড় সাংবাদিক, অনেক দামি দামি যাদের সাথে আমি কাজ করেছি, তাদেরকে প্রশ্ন করতাম যে স্যার, সাংবাদিকতা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, স্যার বেতন কই?
অথবা বেতন তো ওই সরকারের যে কাঠামো আছে সেই কাঠামোর সাথে তো মিলে না, বিষয়টা কি? এরকম নানাবিধ বিষয় আমার মনের ভিতরে কষ্টগুলো আসতো, নিরাপত্তার বিষয়গুলো আসতো। এই সব কিছু মিলে তখন চিন্তা করলাম যে দেশে তো অনেক সংগঠন আছে।